I do, I did, I done, I am doing, he does. একটা ভার্বের যে পাঁচ রকম ব্যবহার আমরা এখানে দেখলাম, একইভাবে সমস্ত ভার্বের পাঁচ রকম ব্যবহার আছে, এটা আমরা বুঝতে পারছি। আর এদের ব্যবহার, বাক্যে ব্যবহার যে হবে এর অর্থটা কেমন দাঁড়াবে সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। এছাড়াও আমরা জানবো আজকে ডাইরেক্টলি ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ আমরা ইউজ করতে পারবো কি পারবো না।
তো প্রথমেই আমার একটা রিকোয়েস্ট রয়েছে আমার সাবস্ক্রাইবারদের জন্য যে তোমরা অবশ্যই তোমাদের প্রবলেম কমেন্ট করবে, কমেন্ট বক্সে লিখে দিবে, আর আমি তার অ্যান্সার অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো please do your comment in comment box.
ভার্বের যে ফার্স্ট ফর্ম আমরা আলোচনা করেছিলাম পূর্বে, সেগুলির আমরা এখন উদাহরণ দেখে নেব। যেমন do, did, done, doing, does, play, played, played, playing, plays, eat, ate, eaten, eating, eats. এখন আমরা দেখে নেব একটা ভার্বের যে পাঁচ রকম ব্যবহার হয় তাদের সেন্টেন্সে প্রয়োগ এবং তার অর্থ আসলে কি। যেমন I do, আমি করি, I did, আমি করেছিলাম, আই ডান, আমি করেছি। এক্ষেত্রে বলে রাখা উচিত যে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল রূপকে ডাইরেক্টলি ইউজ করতে পারি, অর্থাৎ have, had এর পর বা বি এর পর যে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপলকে ইউজ করতে হবে তার কোনো অর্থ নেই। আমরা সাবজেক্টের পর ডাইরেক্টলি যেমন do, did এগুলো ব্যবহার করে থাকি, ঠিক একইভাবে আমরা ডানও ইউজ করব বা ভার্বের পাস্ট পার্টিসিপল রূপকেও আমরা ব্যবহার করে থাকি।
I am doing, I am doing এক্ষেত্রে বলে রাখি ভার্বের সাথে বা ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে যদি আইএনজি ফর্ম যুক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা কন্টিনিউ
বা চলমান বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং তার পূর্বে বা তার সাথে যে অক্সিলারি ভার্ব থাকবে সেটা কিন্তু তার কালকে যে কখন কাজটি হচ্ছে সেটা তো কন্টিনিউয়াস বোঝাচ্ছে যে কাজটা চলছে, আর যে অক্সিলারি ভার্বটা থাকবে সেটা কিন্তু তার কালটাকে বা বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল কোথায় কাজটা হচ্ছে সেটাকে বোঝানোর ক্ষেত্রে ইউজ করা হয়। আমরা যেহেতু এখানে এম is R use করেছি, এম ইউজ করেছি, সেহেতু আমরা বুঝতে পারছি যে বর্তমানে কাজটি চলছে, তাহলে আমরা সেখানে আমি কাজটি করতেছি এরকম অর্থ ব্যবহার করব। He does, সে করে।